আমাদের কাজটা অনেক বেশি সুন্দর সুন্দর করবার মতো একটা সুযোগ করে দিয়েছেন। বিনোদিনীর একেবারে ছোট বয়স, কুটি 7-8 বছর বয়স থেকে একদম বৃদ্ধ বয়সের বিনোদিনী। ফলে আমরাও এই এন্টায়ার মিউজিক্যাল জার্নিতে বিনোদিনীর কণ্ঠ অনেকবার পরিবর্তন হয়েছে এবং সেই কণ্ঠে এক্সপিরিয়েন্স লেগেছে, সেই কণ্ঠে নানান অনুভূতির ছোঁয়া লেগেছে, সেগুলো আপনারা শুনবেন। আমি আজকে আস্তে আস্তে সত্যি যেটা ভাবছিলাম এবং আপ্লুত যে শুধুমাত্র বাংলা ছবিতে আমরা সুর করবার সুযোগ পেয়েছি রামদার জন্যে এবং যারা আমাদের প্রডিউসার্স তাদের জন্যে, শুধু তাই নয়, যে কাজটা করলাম সেই কাজটা এমন একজন আর্টিস্টকে সেলিব্রেট করা হলো, উদযাপন করা হলো, যে মানুষটা সত্যি একজন কালোজয়ী মানুষ এবং তার কথা, তার কীর্তির কথা আমাদের অনেক দিন ধরে জানা এবং সঠিক অর্থে বোঝার অপেক্ষা ছিল। আমরা অনেকেই জানতাম না। ইনফ্যাক্ট এই ছবিটার স্ক্রিপ্ট শোনার সময় এমন অনেক অনেক ঘটনা আমরা শুনলাম যেগুলো আজও আমাদেরকে এত ইন্সপায়ার করে। কারণ বিনোদিনী দাসী শুধুমাত্র একজন থিয়েটারের রিফর্মার ছিলেন তা নয়, তিনি অনেকগুলো ক্ষেত্রে পথিকৃৎ ছিলেন এবং সুর করার ক্ষেত্রে আমাদেরকে কালোজয়ী ঐতিহাসিক যে লীলা, তার শুধু সাক্ষী আমরা হতে পারলাম, এটা আমাদের কাছে অত্যন্ত ঐতিহাসিক এবং একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে সারা জীবন।
এই যে ফিল্ম, ছবি কিভাবে সোসাইটিকে ইম্প্যাক্ট করে তার একটা এক্সাম্পল বিনোদিনী আজকে হয়ে রইল। ইন্টারন্যাশনালি অনেক রেভলিউশন হয়েছে যেগুলো ছবির মাধ্যমে সোশ্যালি মানুষের কাছে অনেক মেসেজেস গিয়ে পৌঁছেছে। এই বিনোদিনীর হাত ধরে এরকম একজন সিঙ্গার সং রাইটার, একজন সিঙ্গার অ্যাক্টর, তার জীবনের কথা হয়তো আজকে নতুন জেনারেশন জানতে পারবে। আমরা এটাকে পিরিয়ড ছবির মতো করে ব্যাকগ্রাউন্ড স্কোর বা মিউজিক করেছি তা নয়, it is very contemporary. এবং যেভাবে রামদাস স্কেচ করেছে এই ছবি, তা আপনারা দেখলে বুঝবেন it is very relevant to an international audience today. এবং এই যে ছবির মাধ্যমে একটা এত বড় মেসেজ আমরা পৌঁছতে পারলাম, as part of team Binodiini আমরা খুব গর্বিত। এবং এত সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন প্রডিউসার দ্বয় এবং রামদার আমাদের গাইড করেছেন যে আমরা খুব আপ্লুত as music directors to compose for this movie. Thank you.